এরকম এসেছে যে Shakib Khan না, ওনার সাথে কাজ করবো না, কে কাজ করবে তার সাথে, নায়িকাটা নেই। তো উনি সেই একজন অভিনেতা যে নায়িকা নেই না, এখন উনি নায়িকা বাছাই করেন।
একটা জিনিস আপনার চোখে পড়ে কিনা বা নিউজ পোর্টালগুলো আপনি অনেক ভালো দেখেন, এটা আমরাও বিশ্বাস করি যে অনেকেই বলছেন যে শাকিব ভাইয়ের যে এই সময়ের বাংলাদেশে আসলে কোনো নায়িকা নেই, উনি বিদেশি নায়িকাদের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য ফিল করেন, বা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি মনে করি Shakib Khan এমন একজন নায়ক বা অভিনেতা, উনি মানুষকে জানান দিতে পারেন যে আমি কি পারি।
এক্স্যাক্টলি।
আপনারা হয়তো বা খেয়াল করে দেখবেন যে প্রিয়তমার আগে কিন্তু এরকম একটা রিউমার ছড়িয়েছিল যে নায়িকা কোথায়, তার সাথে কাজ করবে, শাকিব খানের নায়িকা নাই, এবং কেউ কাজ করতে আগ্রহী নয়, যেটা শাকিব খানের কেরিয়ার শুরুর সময় অনেক হিরোইনের ক্ষেত্রেও
হুম। বলতে শুনে গেছি আমরা।
এরকম এসেছে যে Shakib Khan না, ওনার সাথে কাজ করবো না। ঠিক এত সাকসেস করার পরেও না তার একটা লম্বা বিরতির পর আবার এরকম একটা কথা শুনতে হয়েছে যে কে কাজ করবে তার সাথে, নায়িকাটা নেই। তো উনি সেই একজন অভিনেতা যে নায়িকা নেই না, এখন উনি নায়িকা বাছাই করেন।
একদম, মানে এই কথাটা যে চমৎকার একটা কথা বলেছেন। আমরাও বিভিন্ন পত্রিকাতে দেখেছিলাম যে আসলে ঢাকা শহরে শাকিব খানের সঙ্গে কাজ করার মতো নায়িকা শূন্যতায় ভুগছেন, কিন্তু আমরা ব্যাক টু ব্যাক যে সফলতার ছবিগুলো দেখলাম প্রতিটার নায়িকাগুলো
হ্যাঁ, এবং উনি এতটাই বুদ্ধিমান একজন মানুষ যে যে দেশ থেকে নিজেকে Shakib Khan তৈরি করেছে এবং ইন্ডাস্ট্রির জন্য একটা সময় কিন্তু প্রচুর কাজ করেছে, ব্যক্তি জীবনকে ভুলেও সে কাজ করেছে, কিন্তু সময়ের পরিবর্তনে না তাকেও মানুষ ভুল বুঝেছে। সে দেখিয়ে দিয়েছে যে আমি সুপারহিট দিচ্ছি অন্যান্য নায়িকা নিয়ে।
একদম, এই জিনিসটা আসলে আমাদের অনেকের কাছে শিক্ষণীয়।